নমস্কার, আমি গার্গী। Kim prayojanam YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের ভিডিওতে কোথায় দন্তস্ব, কোথায় মূর্ধন্যস্ব, কোথায় তালবস্য, এই নিয়ে যে দুশ্চিন্তা থাকে, কয়টি নিয়মের মাধ্যমে সেই দুশ্চিন্তা অনেকটাই কেটে যাবে, সেই বিষয়ে ভিডিওতে বলবো। তো প্রথমেই যেটা বলি সেটা হচ্ছে, আমরা আগের ভিডিওতে কোথায় দন্তন্য কোথায় মূর্ধন্য ন বসবে সেই নিয়েই আলোচনা করেছিলাম। সেখানে প্রথমেই বলেছিলাম যে ঋকার, রকার এবং মূর্ধন্যস্বকারের পর সর্বদা মূর্ধন্য ন বসে। কিন্তু আজকে সেটা বলবো যে ঋকার রকারের পরই মূর্ধন্যস্বকার বসে। দ্বিতীয় নিয়মই প্রথমটা দেখাই তোমাদেরকে। যেমন দেখো, ঋকার এবং রকারের পর, ঋকার রকারের পর মূর্ধন্যস্বকার বসবে। যেমন দেখো বর্ষা, এখানে র ছিল, ভাঙলে আমরা দেখতে পারি বর সা, রটাই মূর্ধন্যস্বকার মাথায় রেপ হয়ে গেছে। তো রকারের পর যে সকারটা সেটা মূর্ধন্যস্বকার হয়েছে, আর ঋকারের পর যে সকারটা সেটা মূর্ধন্যস্বকার হয়েছে, তাই ঋষি মূর্ধন্যস্বয়ে হ্রস্বই হয়েছে। এরপর আসছি যে আমাদের যে বাংলা যে ব্যঞ্জন বর্ণমালায় ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ আছে। অর্থাৎ ক বর্গের মধ্যে আছে ক খ গ ঘ ঙ, চ বর্গের চ ছ জ ঝ ঞ, ট বর্গের ট ঠ ড ঢ ন, ত বর্গের ত থ দ ধ ন, প বর্গের প ফ ব ভ ম। এই বর্ণগুলো আমাদের মুখের যে যে জায়গা জীব স্পর্শ করে উচ্চারিত হচ্ছে সেই অনুযায়ী নাম হয়েছে। যেমন ক বর্গ মানে ক বর্গের যে বর্ণগুলো ক খ গ ঘ ঙ, এগুলো কণ্ঠ থেকে উচ্চারিত হচ্ছে, তাই এগুলোকে কণ্ঠবর্ণ বলে। চ বর্গটা চ ছ জ ঝ ঞ, এটা তালু জীব, আমাদের জিহ্বার মধ্যভাগ তালুকে স্পর্শ করে উচ্চারিত হচ্ছে। অর্থাৎ আমাদের যে দাঁতের গোড়া এবং তার উপরের যে মূর্ধা, তার মাঝখানের অংশটাকে বলা হয় তালু। জিভের মধ্যভাগ যে যে জায়গা স্পর্শ করে বর্ণগুলিকে উচ্চারিত করছে, যেমন তালু থেকে উচ্চারিত করছে যে বর্ণগুলো চ ছ বর্গীজ ছ ঞ, সেখানে তালবস্যটাও তালু থেকে উচ্চারিত হচ্ছে, সেই জন্য তাকে তালব্য স বলা হয়, তালবস্য। এইবার মূর্ধন্যস্য ট বর্গের যে মূর্ধা থেকে উচ্চারিত হচ্ছে, অর্থাৎ জিহ্বার অগ্রভাগ উল্টে গিয়ে ট ঠ ড ঢ এবং স। এই জন্য এই শটাকে মূর্ধন্য ষ বলা হয়। এরপর আসি ত, থ, দ, ধ, ন। এটা উচ্চারণ করতে গেলে জিহ্বার অগ্রভাগ দাঁতের গোড়াকে স্পর্শ করছে, সেই জন্য একে দন্ত বর্ণ বলা হয়। এবং দন্ত শটাও সেই জন্য এই যে স, তিনটে স রয়েছে, সেই জন্য তাদের এইভাবে নাম দেওয়া হয়েছে। তালব্য শ তালু থেকে উচ্চারিত হচ্ছে, মূর্ধা থেকে মূর্ধন্য স, দন্ত থেকে দন্তস্ব। এইবার আজকে এখানে বলবো তালব্য শ, মূর্ধন্য স, দন্তস্ব কোথায় বসছে এখানে নিয়মে। তালব্য শ সে তার পরিবারের, কারণ তালব্য তালু স্পর্শ করে উচ্চারিত হচ্ছে, চ, ছ, জ অর্থাৎ বর্গীয় জ, ঝ, ঞ এই বর্গের যে কোনো বর্ণের মাথায় বসতে পারে, সেই অধিকার দেওয়া হয়েছে। মূর্ধন্য সকারটা ট, ঠ, ড, ঢ, ন এর মাথায় বসতে পারে। দন্তস্ব ত, থ, দ, ধ, দন্তন্য এর মাথাতেই বসবে, অর্থাৎ এ এদের মাথায় বসবে, মূর্ধন্য স ট বর্গের মাথায় বসবে, দন্তস্ব ত বর্গের মাথায় বসবে। যেমন যদি আমরা বলি আশ্চর্য, আমরা কি লিখব? আ তালবস্যয়ে চয়ে অঞ্জয়ে রেপ, কিন্তু দন্তস্ব লিখছি না, মূর্ধন্যস্ব লিখছি না। কারণ কি? সে বর্গের মধ্যে পড়ছে বলে তার মাথায় বসার অধিকার হয়েছে। আবার দেখো, যদি আমরা বলি কষ্ট, ক মূর্ধন্যস্বয়ে টয়ে, ক মূর্ধন্যস্বয়ে টয়ে কষ্ট, এই যে কষ্টটা ট বর্গের মাথায় যে সকারটা, সেটা সর্বদা মূর্ধন্যস্বকারই হবে। আবার দন্তস্বটা যদি বলি, যেমন অস্ত, অ দন্তস্বয়ে তয়ে, যে ত বর্গের যে বর্ণগুলো দন্ত থেকে উচ্চারিত হচ্ছে এবং দন্তস্বটাও দন্ত থেকে উচ্চারিত হচ্ছে, তাই সে তাদের বর্গের মাথায় বসতে পারে। যেমন আমি যদি আমার বাড়ির যে নিয়ম চালু করছি, সেই নিয়মটা আমার বাড়ির সকলেই, যে গুরুজন যে নিয়ম বলছেন, সকলেই সেই জিনিসটা মাথায় পেতে নেবেন, কিন্তু পাশের বাড়ির বা অন্য কারোর তিনি গিয়ে সেখানে তার মত প্রকাশ করবেন না। আমাদের বাড়ির যিনি গুরুজন, যার কথা মেনে পরিবারটা চলছে, তার কথায় সেই পরিবারের সকল নিয়ম কানুন চলবে। ঠিক সেই রকম তিনি তার কথাটাই সেই পরিবারের মানুষ মাথায় পেতে নেবে। ঠিক সেই রকম ট বর্গের মাথাতেই সেই মূর্ধন্যস্বকার বসতে পারবে, দন্তস্বকার ত বর্গের মাথায় আর তালবস্বকার চ বর্গের মাথায়। এইটাই হচ্ছে নিয়ম।
এরপর আসছি আরেকটি নিয়ম। এই কটি নিয়ম বলবো, এই নিয়মগুলো তোমরা যদি ঠিকঠাক করে অ্যাপ্লাই করতে পারো তাহলে তালবস্য, মূর্ধন্যস্য এবং দন্তস্য এই দুশ্চিন্তা অনেক কেটে যাবে। কিন্তু আরেকটা কথা, এই যে ক বর্গ প বর্গ, যেহেতু কণ্ঠ, ক বর্গটা হচ্ছে কণ্ঠ, ক খ গ ঘ ঙ কণ্ঠ থেকে উচ্চারিত হয়, এগুলো কণ্ঠধ্বনি বলা হয়। যেহেতু কণ্ঠ স নেই বা প বর্গের ওষ্ঠ স নেই, প ফ ব ভ মগুলো ওষ্ঠ দ্বারা উচ্চারিত হয়, এগুলোকে ওষ্ঠধ্বনি বলে। যেহেতু ওষ্ঠ এবং কণ্ঠ স নেই, সেই জন্য এই তিনটে স্বয়ের ক্ষেত্রে তারা যে কোনো জায়গায় বসতে পারে। যেমন ভস্য, ভ দন্তস্বয়ময়, কারণ ওষ্ঠ স নেই, তাই ভ দন্তস্ব ওষ্ঠবর্ণের মাথায় বসল, এতে কোনো অসুবিধা নেই। শেষ নিয়মটা হচ্ছে সাত প্রত্যয়, এগুলো হচ্ছে ব্যতিক্রম। অল্প অধিক মানে অধিক ক্ষেত্রে এই নিয়মগুলো কার্যকর হচ্ছে, কিন্তু ব্যতিক্রম হিসাবে এই নিয়মটি কার্যকর। সাত প্রত্যয় স্ফুট এবং স্ফুর প্রত্যয়ের ক্ষেত্রে মানে প্রত্যয়ান্ত শব্দের ক্ষেত্রে সেখানে কি হচ্ছে দন্তস্বকার থাকছে, যেমন অগ্নিসাত। আর কি হচ্ছে স্ফুট আর স্ফুর প্রত্যয়ান্ত শব্দ পরিস্ফুট, বিস্ফোরণ, এর ক্ষেত্রে দন্তস্বটাই থেকে যাচ্ছে। এর পরের নিয়মটা হচ্ছে অকার আকার ছাড়া যে কোনো স্বরবর্ণের পর মূর্ধন্যস্বকার বসবে। যেমন দেখো ভবিষ্যৎ, আর কি রয়েছে দেখো পুরস্কারের ক্ষেত্রে দন্তস্ব হলো, কারণ কি অকার এরই অপোজিট। এই নিয়মটা মানলেই বুঝতে পারবে যে অকার আকার ছাড়া যে কোনো স্বরবর্ণের পর মূর্ধন্যস্বকার বসবে, কিন্তু অকার আকারের ক্ষেত্রে সেটা দন্ত স হবে। যেমন পুরস্কার, পয় হ্রস্ব র, রকারের সঙ্গে কি আছে অকার, পয় হ্রস্ব র অ, তাই এটা দন্তস্ব হয়েছে। আমাদের প্রথমেই যে নিয়মটা ভাবতে হবে এটা হচ্ছে 1 নম্বর নিয়ম, অর্থাৎ ক বর্গের মাথায় বসবে, এই চ বর্গের মাথায়, ট বর্গের মাথায়, ত বর্গের মাথায় এই সবগুলো বসবে। দ্বিতীয় নিয়ম আসছে অকার আকার ছাড়া যে কোনো স্বরবর্ণের পর মূর্ধন্যস্বকার হচ্ছে। এই যে আগে রি বললাম, রকার বললাম, এটাও একটা নিয়ম, কিন্তু প্রথমে এই নিয়মটা দেখবে, তারপর অকার আকার ছাড়া যে কোনো স্বরবর্ণের পর মূর্ধন্যস্বকার বসছে নাকি দেখবে, তারপর দেখবে যে অকার আকার থাকলে সেটা দন্তস্বকার হচ্ছে। আর এখানে ক বর্গ প বর্গের ক্ষেত্রে সব যে কোনো স বসতে পারে, কিন্তু চ বর্গ, ট বর্গ, ত বর্গের ক্ষেত্রে শুধুমাত্র ট বর্গের ক্ষেত্রে মূর্ধন্যস্বকার, চ বর্গের ক্ষেত্রে তালবস্যকার এবং ত বর্গের ক্ষেত্রে দন্তস্বকারই হবে, তাদের মাথায় বসার অধিকার আছে। দ্বিতীয়ত বললাম, অকার আকার ছাড়া যে কোনো স্বরবর্ণের পরেই মূর্ধন্যস্বকার বসবে, অকার আকারের ক্ষেত্রে দন্তস্বকার। আর রি র এর ক্ষেত্রে মূর্ধন্যস্ব হয়, যেমন ঋষি, বর্ষা বললাম। আর শেষে যেটা ব্যতিক্রমের নিয়ম রয়েছে, সাত প্রত্যয় স্ফুর ধাতু নিষ্পন্ন শব্দের ক্ষেত্রে সেটা দন্তস্বকার থাকছে, যেমন বিস্ফোরণ, পরিস্ফুট বললাম, আর অগ্নিস্বাদ, ধূলিসাৎ, এগুলোর ক্ষেত্রে দন্তস্বকারই থেকেছে। এটা কিন্তু খুব কম ব্যতিক্রম বলা যায়, অধিকাংশ ক্ষেত্রেই এইগুলি কার্যকর, এটা হচ্ছে খুব কম ক্ষেত্রে প্রযোজ্য। তো আশা করি আজকের এই ভিডিওতে তোমাদের অনেকটাই উপকার হলো। আর আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে। মূর্ধন্য দন্তন্যকার নিয়ে যে সমস্যাটা রয়েছে সেটা থেকে বাঁচার জন্য আর একটা আমার ভিডিও আছে, সেখানে গিয়ে দেখতে পারবে, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্কটা দিয়ে দেওয়া হবে। আর মূর্ধন্যস্বকার, দন্তস্বকার, তালবস্যকারের আজকে এই ভিডিওতে সবটাই বলে দেওয়া হলো। আশা করি আর তোমাদের অসুবিধা হবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। নমস্কার।